গতকাল যেভাবে বিজেপির কর্মীরা কংগ্রেসের পার্টি অফিসে এসে হামলা চালায়, তারই প্রতিবাদে শুভঙ্কর সরকার গতকাল মৌলানিতে এক প্রতিবাদ মিছিল করেন। সেখান থেকেই তিনি জানান যে আগামীকাল অর্থাৎ আজ এক আরও প্রতিবাদ মিছিলের ডাক দেন, যেটা মৌলানি থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত। এই মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেসের বিভিন্ন সমর্থকরা। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
পুলিশ বলছে আমরা গ্রেপ্তার করবই পাতালে থাকলে। আমরাও দেখতে চাই যে কতক্ষণ অপেক্ষা করতে হয়, কোন শক্তি তাকে রেখেছে, তিনি কি বিরোধী দলনেতার বাড়িতে আছেন, কোথা থেকে ফেসবুক লাইভ করছেন, আমরা জানতে চাইছি।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে বিজেপি দপ্তরের সামনে ওরা অবরোধ করেছে, কারণ ওখানে কংগ্রেস কর্মীরা হামলা করতে গেছিল। এটা তাদের
একটা একদম হামলা করতে নয়, কংগ্রেস কর্মীরা পাশ দিয়ে প্রতিবাদ মিছিল নিয়ে গেছিল, সেখান থেকে তারা সবাই ফিরে চলে এসেছে। বিজেপি যদি এর থেকে অ্যাডভান্টেজ নিতে চায়, এটা আননেসেসারি, এমনি না হাসি পেলেও হাসার মতো কারণ হিসেবে এতে ঘোড়াও হাসবে। এটা এমন কোনো ঘটনা নয়, কারণ ওখানকার পুলিশরাও জানে যে বিজেপি দপ্তরের কাছাকাছি আমাদের মিছিল যায়নি।
আমরা থানায় গেছি, আমরা বলেছি যে অবিলম্বে যাতে ওই লম্পটকে অ্যারেস্ট করা হয়। ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে ওদের নাকি কাজ শুরু হয়ে গেছে, ওরা অ্যারেস্ট করে ফেলবে। কোথায়? আমরা রেজাল্ট দেখতে পাইনি, তার জন্য আমরা রাস্তায়। দেখুন, আমরা ব্যবস্থা নিতে জানি, এটা কংগ্রেস দল, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সংবিধানে বিশ্বাসী। তাই থানায় গেছি যে বলতে আপনি অ্যারেস্ট করুন, তো নইলে এরকম দু পয়সার গুন্ডাকে আমাদের শেখাতে বেশিক্ষণ লাগবে না। তবে আমি বলবো, এইভাবে রাজনীতিটা রাজনীতির মতো করা দরকার। এই ফাঁকা ময়দানে এসে গোল মেরে চলে যাবে, কারণ ওরাও জানে যে এই নেতা নেতৃত্বে, নেতৃত্ব বলবো না, অভিনয় করেন না উনি, ওই গোখরো না কেউটে আছে ওদের দলে, ওনার নেতৃত্বে যে দলটা উঠছে, ওনার সিনেমা তো আমরাও দেখেছি। উনি ফাঁকা ময়দানে বল গোল করে গেছেন। যদি এই ভরা ময়দানে আসতেন বা একটা কংগ্রেস কর্মী যদি সামনে থাকতো, আমরা একাই 100। আমরা ওই গোখরোর যে সিনেমা দেখি, আমরা ওই সিনেমার ডায়লগে বুঝিয়ে দিতাম যে মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে। এটা ওনাদেরই ডায়লগ না? তো সবার সামনে আসতে হয়, তার জন্য লুকিয়ে চুরিয়ে হাতে চুড়ি পরে কাপুরুষের মতো এসে কালি লাগিয়ে দিয়ে গেলাম, দুটো ফ্ল্যাগ ছিঁড়ে দিয়ে গেলাম। এটাতে বোঝা যায় আপনারা কোন বিকৃত মানসিকতায় বিশ্বাসী। আপনারা রাজনীতি করতে আসেননি, আপনারা দাঙ্গা, হাঙ্গামা, কমিউনাল রায়ট, সাম্প্রদায়িকতা, এইসব প্রতিবন্ধকতার মধ্যে আপনাদের জীবনযাত্রা। তো আমরা লড়াইটা মানুষের জন্য লড়ছি। ভোট চুরিটা সামনে চলে এসছে, তার জন্য আপনাদের এত জ্বালা বুঝতে পারি। তাই বলছি, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, পড়াশোনা করলে এটা জানতেন, চুরিবিদ্যা ধরা পড়ে গেছে, তাই আপনারা টিকতে পারছেন না, তাই আস্ফালন দেখাচ্ছেন।
এটা চোরের যে দলে চোরই থাকে, তাই জন্য ওরা কালকে গতকাল প্রদেশ কংগ্রেসে চুরি করেই ঢুকেছে, পুরো নেংটি ইঁদুরের মতো চুরি করে, উইদাউট এনি ইনফরমেশন চুরি চুরি করে আমাদের কাছে ডাকাতি করে গেছে, ভাঙচুর করে গেছে। তার জন্য আজকে রাজপথে কংগ্রেসের যে নৈতিকতা আছে, আদর্শ আছে, এথিক্স আছে, তার জন্য আমরা ওই বিজেপি অফিসে কিন্তু আমরা চুরি করে যাইনি, আমরা প্রকাশ্যে রাজপথে নেমেছি এবং কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের প্রতিটি সৈনিক আজকে রাজপথে ভোট চোর গদি চোর, ভোট চোর মোদি চোর এই নারা দিচ্ছি। এবং গতকাল যেই আমাদের বিধান ভবনে যেই প্রকাশ্যে এবং লাইভ ভিডিও কলিং করে যেইভাবে রাকেশ সিং আমাদের প্রদেশ কংগ্রেসে জুমলা করেছে, এটাকে বলে হামলা, উইদাউট ইনফরমেশনে হামলা, জাস্ট দু তিনজন কেয়ারটেকার ছিল, তার জন্য বাপের বেটা হয়তো আজকে এই পথে আয়, আমরা দেখে নিচ্ছি লড়াই কাকে বলে, হামলা কাকে বলে, হামলার জবাবে আমরা কি করতে পারি এবং পাথর কা ইট কা জবাব পাথর সে কংগ্রেসের সৈনিকরা দিতে প্রস্তুত। কিন্তু আজকে তুই কোথায় গেলি, লুকিয়ে আছিস কেন? আয়, ঘর থেকে বেরিয়ে আয়, তোকে খুঁজতে হচ্ছে কেন? সারেন্ডার কর, সারেন্ডার কর। যে কংগ্রেসের কর্মীরা রাজপথে, তার জন্য তুই ভীতু বলে সারেন্ডারও করছিস না।
এই ঘটনা 24 ঘন্টা কেটে গেছে, তারপরও পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারেনি।
গ্রেপ্তার কেন করতে পারবে? ভিজে মূল তো একসাথে মিশে আছে, 12 হাত দূরে ছিল এন্টালি পুলিশ স্টেশন। তাহলে এতক্ষণ ধরে যখন তাণ্ডব হয়েছে, কেন পুলিশরা তখন সাথে নাতে এফআইআর করেনি? কংগ্রেসের কর্মীরা আজকে পুলিশ স্টেশনের সামনে ধর্ণা দিয়েছে, তাদের দরজা বন্ধ করে রেখেছিল, তারপরে এফআইআর করার জন্য গেছে বলে এফআইআর হয়েছে। এই ক্ষেত্রে আমরা মনে করি মমতা ব্যানার্জির পুলিশও এর ভেতরে লিপ্ত কিনা আমরা অনুসন্ধান করব।